হাই মাছ সব দাঁড়াই তিনটে আছে।
ও দারুন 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 ভাই, চলেন জাল খাবাই, চলেন।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ পড়ে যাবে। বাইলি মাছ সেরকম
গুলি মাছ না?
গুলে মাছ নাকি মেলা স্বাদ, আমি খাই না যদিও। তাই
অত সোজা চাপাবাজ।
আমার আগে তো আর না।
লবণ জলের দ্বীপ জনপদ গাবুরা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আমরা এখানে এসছি সাত সকালে, একটু চা নাস্তা করে এখন বেরিয়ে পড়ছি। যাব একটি চিংড়ির ঘেরে, সেখানে গোসল করব, মাছ ধরব, আড্ডা দিব।
আমরা এসে উঠতে পারবো। এই কি অবস্থা আমার ভাই, ভালো?
বেলায়েত ভাই সাবধান, আবার ঠ্যাং ভেঙ্গেন না,
আগের খেলায় গেম কি আমরা দিলাম? আচ্ছা ঠিক আছে, ভুলে গেছি।
ঠ্যাং ভেঙ্গেন না ভাই।
ঠিক আছে, ওকে। লোক কিন্তু আমার।
সে মধুরা কি বলে শোনেন তো।
ওটা কি মধু? হ্যাঁ,
একটু মধু বলো দোস্ত, মধু মধু।
মোমো মো মোমো।
মোমো। কই জাল নেবে কিটাই?
এখানে আসলো কিভাবে?
কি কেওড়া গাছ তো, এই যে গেওয়া গাছ, এই যে কেওড়া গাছ, কাঁকড়া গাছ।
ওখানে আমার ওই কাঁকড়া গাছ আছে, সুন্দর গাছ আছে, কচু গাছ আছে, সব আছে।
সুন্দর। হ্যাঁ, এ তো সুন্দরবনের ভিতরেই।
বিলের মাঝখানে আন্তানুর ভাইয়ের চিংড়ির ঘের, আমরা সেখানে যাচ্ছি।
এটা কি
এটা দেশি গাছ,
পিপুল গাছ না? পিপুলের গাছ। কেন ওই কেওড়া গাছ কি দেশি গাছ না? এখানকার গাছ আপনি কাটতে পারেন, বাড়ির পাশের গাছ? আচ্ছা, এবারে বেড়িবাঁধের কি অবস্থা আপনাদের?
কোথাও ভাঙার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই। আচ্ছা, না না, ওই দেখা যাচ্ছে এখনো, এখনো দেখা যাচ্ছে মনির, বুঝছো তো? ওই ঠাকুর দেখা যাচ্ছে। বললো না যে বাড়ির পিছনে, এটা তো ঘটনাটা ঠিকই আছে, বাড়ির পিছনে তো, বাড়ির পিছনেই আছি আমরা।
আর 5 মিনিট, ওই 25 মিনিট ধরে বলতেছে আর 5 মিনিট, 25 মিনিট ধরে বলতেছে আর 5 মিনিট।
সামনে নাকি আরো
ঘাস নাই, হ্যাঁ, ঘাস নাই, গাছ নাই।
লবণাক্ততা কত বড় অভিশাপ, কত বড় সমস্যা সেটি এই অঞ্চলের মানুষেরা জানেন, যেটি আমরা যারা স্বাভাবিক এলাকায় থাকি তারা কল্পনাও করতে পারবো না।
ঘাস পোকামাকড় নাই। দেশি মুরগি
এখানে খাওয়ার পানিটুকু বয়ে নিয়ে আসতে হয় দূর থেকে।
ফসল টসল করবে, এদিকে অবশ্য ইয়ে করার চেষ্টা করে।
এখানে টিউবওয়েলেও নোনা পানি ওঠে। আর চারপাশের লবণাক্ততার কথা বাদই দিলাম।
হ্যাঁ, এই হচ্ছে চাই চারো। ডান পাশে হচ্ছে এগুলো সব গেওয়া গাছ। এই গাছ মুখ দিতে পারবে না গরু ছাগলে, বিষাক্ত, পানিতে লবণ। তাহলে এই হলো ঘের। শেষ পর্যন্ত পৌঁছাইছি। হ্যাঁ
এই হচ্ছে আসতে লাগিছে অনেক হেরফের।
হ্যাঁ,
মনির ভাই জিজ্ঞেস করে উল্টো পাল্টা কথা, পরের ঘেরে মাছ মারবে না?
উল্টো পাল্টা কথা।
আমি বললাম খালি এই দিয়ে আমার না, আর সব পরের।
কি নিম না ভাই, আপনার বড় ভাই আছে।
ওই সিগন্যাল দিচ্ছে ও দাদু,
মুন্সিগঞ্জের জাহাঙ্গীর ভাই, অনেকদিন পর তার সঙ্গে দেখা।
এত নরম জায়গায় আমি বুক দিতে রাজি না, শরীর দুর্বল।
চিংড়ির ঘেরের মাছ ধরার বিষয়টি একটু অন্যরকম।
হ্যাঁ তোলেন, বাগদান আসলে কিন্তু আপনি বাগদান।
আমরা শুরু করছি। কয়েকটি পদ্ধতিতে এই মাছ ধরা হয়।
ও মাল পড়ছে, এইদিকে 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 এইদিকে, এই পড়ছে পড়ছে, গুলে মাছও পড়ছে,
এইদিকে এইদিকে এইদিকে। আল্লাহু আকবার।
এই রে গুলে মাছ পড়ছে,
গুলে মাছ, বাগদা, তারপরে হরিণা।
ওই গুলে আর কটা পড়লি বুঝবানি কি করতে হবে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন।
কি গুলে দিবেন?
হ্যাঁ
পাত্র কই, পাত্র কই, পাত্র নিয়ে আসো
বাগদার সাইজ পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে।
ভাই। এখানে ঢালেন, এখানে ঢালেন,
ও ভাই কয়টা সাইডে দিয়েন, পরের দিন ধরবে না নাকি?
বাগদার সাইজ
দাঁড়ান দেখতেছি। দাও ভাই, ঢালেন। হয়ে গেল।
সেরাম হয়েছে, সেরাম।
একটা ছোট সাইজের বাগদা দেখি, বাগদা ছোট কোনটা?
ছোট কই, এটা ধরেন,
না আরো ছোট আছে বাগদা।
আমি তো ছোট পাচ্ছি না,
তো এগুলো ছোট না?
না এসব বড়
তা ছোট পালেন করে, ছোট বাদি নেই, জালে বাঁধলি ছাড়বানি।
থাক ভাই, একটা বায়না করে দিয়ে যান।
নেই।
না না না, একটা ছোট দেন আপনি, আমার কাজ আছে।
ওই ওই হরিণা তো আসো।
ও তাহলে এর মধ্যে এই যে এটা ছোট না?
হ্যাঁ এটা ছোট।
এই এই যে
এই যে মাছ ছাড়ে রাখলাম, খবরদার মাছ যে কটা ধরা পড়বে সবকিছু বলতে হবে আমাদের।
ভাই ভাই ও ভাই, এদিকে গেট দখল হয় কি রে জানেন? খালি পানি নিয়ে আসে, কলসি কলসে
হ্যাঁ
ওই হাড়িতে হাড়িতে হাড়িতে
করে হাঁড়িতে করে পানি নিয়ে আসে, 3-4 হাঁড়ি খালি পানি আইনে ডালে দিয়ে কয় এই গেট আমার।
হ্যাঁ,
এই 50,000 মাছ ছাড়ে দিলাম, 50,000
ও পানি দিলাম।
এ না, মাছ ছাড়িয়ে দিছি,
মাছ ছাড়ে দিলাম, খালি পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাছ দিলাম।
হ্যাঁ,
মানে হাঁড়িতে কি পোনা থাকে?
পোনা থাকে না, শুধু পানি।
হ্যাঁ, পোনা অল্প। আচ্ছা হ্যাঁ,
400 বিঘের একটা গেট দখল হয়ে যাচ্ছে,
ও
গেট দখল হয়ে গেল।
গেট দখল হয়ে গেল।
হ্যাঁ, আমি মাছ ছাড়িছি, তুমি কেন মাছ ছাড়বা?
এই যেরকম আপনি এখন মাছ ছাড়িয়ে বলে দিলেন।
আমি তো একটা দেখালাম তো সবাই।
এই চিংড়ি ঘের দখল পাল্টা দখল নিয়ে প্রচুর মারামারি হয়েছে এক সময়। লাঠিয়াল বাহিনী পোষা, গোলাগুলি, কাটাকাটি সবই চলতো এই চিংড়ি ঘের নিয়ে। যাই হোক, পুরনো একজনের সঙ্গে এসব নিয়ে কথা বলছিলাম।
আপনার বয়স কত হলো?
আমার 68 চলে।
68 হলে তো বাসের ঢালির নাম জানেন, দেখেছেন তাকে?
হ্যাঁ,
তার গায়ে নাকি গুলি লাগতো না?
না।
কয়রার গোবরার বাসের ঢালির গল্প আমরা শোনাবো একদিন। সুন্দরবনের ইতিহাসে সবচেয়ে পুরনো দস্যু নেতা ছিলেন এই বাসের। যাই হোক, আমরা গল্পে ফিরি, আমরা চিংড়ি মাছের ঘেরে ফিরে আসি।
তো বাসের ডালির মতোই।
সুন্দরবনে কাজ করতে গিয়ে দস্যুতার শেষের দিকটা পেয়েছি। শুরুর দিকটা সম্পর্কে জানতে হলে যারা প্রবীণ মানুষরা রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, তাদের কথার উপরে ভরসা করতে হয়। যাই হোক, আমরা ঘেরে নেমে যাচ্ছি, চিংড়ি মাছ ধরতে হবে।
পানি তো মোটামুটি আছে ভালোই দেখি।
হ্যাঁ, অনেক পানি,
কি ও কি
পানি।
ভালো তো?
দাঁড়ান ভাই, একটু আসতে আসেন।
ও ভাই পানি ভালো তো? ও ভাই পানি ভালো তো নাকি? হ্যাঁ, বাগদা একটা উঠছে,
একটা বাগদা আর একটা এই সিব্বা চিংড়ি এসে গেছে।
একটা বাগদা। কি চিংড়ি ওটা?
এই যে সিব্বা চিংড়ি, চালি চিংড়ি।
শিববা চিংড়ি। হ্যাঁ, শিববাবু কোথায়?
ধরেন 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 ধরেন,
শিববাবুর পরিবেশ আছে?
এই এই আমাদের একই শুনি।
ওই সুনিটা নিয়ে আসো তো।
ওই এই ওই এটা,
ও বাবা, কাদা মেলা।
হ্যাঁ আপনি উপরে আসেন, উপরে কানায় সাইডে।
অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ ও ভাই কি করেন?
একটা চিংড়ি মাছ,
হ্যাঁ, চিংড়ি মাছ হচ্ছে দেখি। হ্যাঁ, কি চিংড়ি? এই চলে গেল চালি।
চালি চিংড়ি। এই ওই আটার গায়ে ওই পাটার গায়ে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই আটনটা তোলেন।
আসেন।
এ পাইলে মাছ পড়ছে,
পাইলে
এটা কেবল তাড়ায় ডুয়েছি।
ও সে তাড়াই ঢুকাইছে বাবা। এই কই শুনি, হ্যাঁ বাগদা আছে দুটো তিনটে আছে।
না, এই যে বাগদা। ও দারুন দারুন দারুন।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ পড়ে যাবে, দ্রুত যাও।
এই তাহলে সিস্টেম না?
হ্যাঁ
ও দারুন দারুন।
আছে ওর গায়ে
ভাই চলেন জাল খাবাই চলেন।
বাইলি মাছ ছিল কয়টা? এই জালটা নিয়ে আসেন দি,
এইতে না,
এইখানে তো বাইলে মাছ হওয়ার কথা,
বাইলে মাছ ওই দুইটা পড়ছে।
এনে একটা খাওয়া দিয়ে দেই। এনে ইয়ে বাইলি মাছ পড়িল হাতে কয়েকটা।
তাই না?
বেলি মাছ আছে।
এই জাল নিয়ে আসো। এই বন্ধ, এই না মাছ, ঠিক আছে চলো।
হুম,
ডুবাই রাখো, ডুবাই রাখো, মরে যাবে নাহলে।
এই নাও, এই যে, এই যে গুলে মাছ
এটাকে বলে গুলে মাছ।
গুলে মাছ।
নাও।
গুলে মাছের নাকি মেলা স্বাদ,
আমার চলে যাচ্ছে কিন্তু
না না, যাচ্ছে না। গুলি মাছ না?
গুলে মাছের নাকি মেলা স্বাদ, আমি খাই না যদিও।
খুব স্বাদ।
তাই যত বিদঘুটে দেখতে মাছ আছে এগুলোর নাকি স্বাদ বেশি।
এই স্যার আপনি এবার শেষ আগে ঢুকান ঢুকান ঢুকান, ভিতর ঢুকান। ওইটা চলে গেলে কিন্তু গুলে মাছের মতন দেবো একদম। হ্যাঁ গুলে দিব।
গুলে গুলে দিব, গুলে দিব।
এই এখানে শ্যালা অনেক ভাই, জাল উঠবে তো। এইটুকু যায় শ্যালা, ওই মাটি কাটা হয়ে গেছে না?
আমরা কি এখানেই মাছ ধরবো?
না না নিচে যাবো, ঘেরের ভিতর যাবো।
চলেন, আমাদেরকে আউটার খালে রাখছেন কেন আপনারা?
আউটার খালে রাখছে এটা আন্তানুর বদমাইশের দোষ, প্রচন্ড বদমাইশ। নদীর মাছ মাইরে খা, ঘের বানায় রাখছে। ওই যে দুটো আটল পাতি রাখছে না, ও মনে করতেছে ওরা তো শহরের মানুষ, বুঝবে না, এইটাই ঘের মনে করে এইখানে পড়।
হ্যাঁ হুম, ওইখানে থাকবে। হ্যাঁ
পাগল। চলো ঘেরে চলো।
চলেন চলেন চলেন।
ও খয়রা মাছ পড়ছে
আজকে হাত দিয়ে মাছ ধরবো আমি। এই
সত্যি সত্যি তো
এটা কি
চান্দা মাছ।
ছোট ছোট না?
ছোট না, ওই রকমই হয়।
অত বড়ই হয়। ওই জেলেরা বলে ছোট মাছ দেখলে বলে ও মাছ আর বড় হয় না, ছাড়বে না, কিছুতেই ছাড়বে না। চিংড়ি আছে, চিংড়ি আছে ভাই। এই ঘা দেয়া যাবে না, একবারে ঘা দিতে হবে। এই যে ঘা দেয়া লোক চলে আসছে। বাবা, বড় ভাই আর ছোট ভাইয়ের কি মিল।
বস্তা দিল না কেউ, তা মিল দেখাতে।
একটু পরে আবার গোষ্ঠী উদ্ধার করবে, ওই মিল দেখায় ওই রকম।
শ্যালাটা বাঁধায় না, একটু তল দিয়ে নিয়ে।
আমার এখানে ছিল না তো।
এই লবণ পানিতে এত শ্যাওলা হয়,
হ্যাঁ
এটা এই শ্যালাটা ভালো মাছের খাবার।
মাছের খাবার না?
ভাই, আস্তে যান, আস্তে আস্তে যান, সাইডে একটু হাত দিয়ে।
সাইডে জায়গা
এরকম জায়গায় তো ইয়ে থাকে, কি বলে এটা,
কি থাকে?
বাইলে মাছ, জোংরা। জোংরা জোংরা হচ্ছে ইয়ে, শামুককে জোংরা বলে এরা। সুন্দরবন একটা খাল আছে, খালের নাম জোংরা।
জোড়া
আছে না? মাছ পড়লো, দেখা যাক,
টান, আগে যদি ধাইড়ে নামে ওর গন্ধে চলে যায় মাছ।
হুম হুম ওই বলছি না,
তাই না? তাই রে কোনটা?
আমাকে বড় ভাই
এই সাবাস।
মানে দায়িত্ব মাছ
না না, দাইতনা মাছের বাচ্চা, দাইতনা মাছের বাচ্চা, মাছ নেই, টাকরা টাকরা উঠছে। নাই নাই নাই,
বিশাল মাছ উঠেছে ডগের মধ্যে।
ওই দাঁতনে মাছ।
একটাই একটাই চিংড়ি।
মামাই অনেকদিন আমাদের ধারালো
এখানে যে পানি দেখছেন সেটি একেবারেই লবণ পানি এবং এই লবণ পানিতেই বাগদা চিংড়ি হয় এবং বাগদা চিংড়ি করার জন্যই উপকূলের অনেক মানুষ তারা আসলে লবণ পানি ধরে রাখে, যা কিনা এই অঞ্চলে লবণাক্ততা বেড়ে যাওয়ার একটি বড় কারণ।
ছাগল
নদী থেকে, খাল থেকে তারা পানি তুলে নিয়ে আসেন ঘের করার জন্য, যে কারণে আগের যে ফসলি জমিগুলো যেগুলোতে ধান হতো সেগুলোতে এখন আর ধান হয় না।
মহিষের মতো।
যাই হোক, ধান হয় না, ঘাস হয় না, গাছপালা হয় না, মিঠা পানির মাছ হয় না, সব মিলিয়ে বিরাট বিপর্যয়ের মুখে এখানকার মানুষ। আমরা বাগদা চিংড়ি ধরব।
টানা দিব।
একটি জিনিস জানিয়ে রাখি যে বাগদা চিংড়ি এবং গলদা চিংড়ি কিন্তু আলাদা মাছ। বাগদা হয় লবণ পানিতে আর গলদা হয় মিঠা পানিতে। আমাদের জাহাঙ্গীর ভাই এগিয়ে গেছেন,
সুন্দর সুন্দর, দারুণ খাওয়া পড়ছে।
জালে একটা খেয়াও দিলেন। আমরা বাগদা চিংড়ি ধরব।
রাতের বেলা জাল খাওয়ার অভ্যাস তো।
অন্য কিছু।
ওই হ্যাঁ চলছে। ওই বগের মতো শিকারি।
না তুমি না, ও আর বড় হবে না। তো এখানেও ওই কি মাছ?
পাঁচশো মাছ পড়িছে, পাঁচশো পাঁচশো।
যেভাবে জালে মাছ পড়বে ভেবেছিলাম সেভাবে পড়ছে না, কাজে আমাদের এখন মাছ শিকারের পদ্ধতি পাল্টাতে হবে।
না চিংড়ি টিংড়ি কই? আরে এই মাছ ঘেরে হয় না, এই যে ইলশে তেলের
সর্দার সহ আমরা এখন সবাই নেমে পড়ব পানিতে, হাত দিয়ে হাতড়ে মাছ ধরার চেষ্টা করব।
হ্যাঁ হয়, এগুলো একটু বড় বড় হবে।
জাবা মাছ,
মরে গেছে, মরে গেছে।
জাবা মাছ করা যায় না,
জামা মাছ
তাই না? জাবা মাছ যদি ওই যে তেলের বাচ্চা
এটা ছেড়ে দেন ভাই, এটা ওটা বাঁচবে,
ওইটা বাঁচবে,
বাঁচবে না?
তাহলে ছেড়ে দেন।
এটা বাঁচবে, কিন্তু ওই যেটা টানে বাইর করছে ওইটা বাঁচবে।
বাঁচবে বাঁচবে।
ওটা বাঁচবে না।
এই চিংড়ি মাছগুলো খুঁটে নেন,
রে ভাই, এত সেন্সিটিভ মাছ।
নরম নরম, সেন্সিটিভ হবে না এটা। একটা পার্শে মাছ আছে। পার্শে মাছ তো কেবল কোন মাসে বড় হয়? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছোট পার্শে ছেড়ে দেন। চিংড়িগুলো
এটা লাগবে তো।
এগুলো কি হরিণা?
না না, চালি
না চালি বসি বসি বসি
বড়শি পাবো কই? কোথায় পাবো বড়শি?
ওই
বাবু এক জায়গায়।
ও এটা সুন্দর সাইজ,
ওটা নেওয়া যাবে।
তাও বড় না, আসলে পার্শে আরো বড় হয়।
নদীর মাছ আর এই মাছ এক হয় না।
হয়
না, নদীর মাছে কোনো খাদ্য লাগে না নির্দিষ্ট।
এই যে একটা
এইটা সুন্দর
পারছে এটা, পারছে এটা,
নাও।
পার্শে মাছ। ভাই আপনার বড় ভাই কিন্তু পার্শে মাছ ধরছে।
এই যে
এই যে হরিণা, এটা হরিণা।
এটা বড়।
এটা
এটা কি চাকা? হ্যাঁ এই যে চাকা।
আমি কতগুলো মারছি সেগুলো দেখান, কি কি ছাড়িয়ে দিয়েছে সেগুলো শোনেন।
ওই ক্যানাল ওই সাইডে ও যা ক্যানাল না।
এবারের অভিজ্ঞতাটি একেবারেই ভিন্ন রকম। আমি প্রচুর মাছ ধরা দেখেছি, কিন্তু নিজে পানিতে নেমে হাত দিয়ে মাছ ধরিনি কখনো। আমার প্রথম অভিজ্ঞতা, তাও আবার চিংড়ি মাছ।
এই পাইছে মাছ।
আবার ধরছে। কত বড় পথ চিন্তা করেন।
ভাই।
চারপাশে এলোমেলো বাতাস, আকাশে মেঘ, সবকিছু মিলিয়ে দারুণ পরিবেশ। মুন্সিগঞ্জের জাহাঙ্গীর ভাই, বেলায়েত সর্দার, রিজভি এবং আমি, আমরা চারজন মিলে আসলে মূলত মাছ ধরতে নেমেছি। আমাদের প্রচুর চেষ্টা চলছে, অন্তত একবেলার চিংড়ি মাছ আমাদের ধরতে হবে।
ভাই জেলে নামছে বদর নিয়ে।
এইটা দেখে নাও, এটা দেখে দেখেছি চুরি করে অত সোজা। আমার আগে তো
এই কই খোলেন,
দুইটা ধরছে, দুইটা
খোলেন।
বন উপকূলে গেলে একে একে অনেকের সঙ্গে দেখা হয়, ধীরে ধীরে আমাদের দল বড় হয়, বাড়তে থাকে। আমার চারপাশে যাদেরকে দেখেন তাদের বেশিরভাগই সুন্দরবনে দস্যুতা নির্মূলে আমি যে কাজ করেছি সেই কাজে সহযোগিতা করেছেন। ওনাদের প্রতি তাই আমি সবসময় কৃতজ্ঞ। এদিকে সুন্দরবন আবার নতুন করে দস্যুতা মাথাচাড়া দিচ্ছে। বিষয়টি নিয়ে সবাই খুব উদ্বিগ্ন। সবাই বলছেন যে একটু কাজ করতে, কিন্তু পরিস্থিতি বিবেচনা করেই আমাদের কাজ করতে হয়, কারণ আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ নই যে হুট করে সেখানে কাজ করব। তবে কেউ যদি আমাদের সহযোগিতা চান অবশ্যই আমরা করতে রাজি আছি। যাই হোক, আমরা আবার কাজে ফিরে যাই, মানে মাছ শিকারে ফিরে যাই। আমরা আন্তানুর ভাইয়ের ঘেরে মাছ ধরছি। আমরা একবেলার বাগদা চিংড়ি তোলার চেষ্টা করছি।
আমি তো পাশে
ঘা দিতেছে কিন্তু, আগের থেকে ঘা দিতেছে কিন্তু।
নেমে আসতে হবে। মাছ ধরতে আইছে শিকারি আমরা, খালি না আসতেছে ভাই। আর আপনাকে মধু ভাঙাইছে 50 গ্রাম। বাড়ননি বাড়ননি।
দায়িত্ব আপনার।
আমি না, আমি আসলে মারতাম। সকালবেলা নাস্তা খাওয়ার আগে আগে মেরে নিতাম। কেমন থাকে? এই ধরিছে, এবার ধরিছে, ধরিছে না?
এই যে অরিজিনাল।
হ্যাঁ, এবার
কি হলো, কি হলো?
পানির ভিতর বসেন, পেয়ে যাবেন মাছ।
পানিতে ভিজায় রাখো, মাছগুলো বাঁচবে না। মাছ ধরবো কি, সামনে কেউ এসে যদি দাঁড়ায়।
হ্যাঁ, খারাপ।
হ্যাঁ, আমরা মাছ তারা যেখানে নিয়ে আসতেছে সেখানে সে বসে আছে। হয়েছে হয়েছে, আর লাগবে না।
মাছ না ধরতে পারলে কি হয়েছে?
শিখাইলাম আর কি, শিখাই তারপরে খেলতেছে। আমরা একবার খেলতে খেলতে 5 দিনের জন্য সুন্দরবন ঢুকলাম, ওরে খেলা! চার দিছে, চার।
কিন্তু রুবেল যে চলে যাবে আমি বুঝতে পারি।
ও রুবেল কিন্তু একটা সুবিধা।
কতগুলো মেলাগুলো
শুনতে পেয়ে আমাদের মাছটা।
ভাইয়া কি হাতড়ায় ধরলেন?
হ্যাঁ, সব হাত।
চিংড়ি ঘেরে অদ্ভুত সুন্দর সময় কাটালাম আমরা সবাই মিলে। আমাদের মাছ ধরাও হয়েছে, মানে একবেলার মাছ হয়ে গেছে। তাই এখানেই আমরা শেষ করছি, রওনা দিব। আকাশের অবস্থা ভালো না, আমাদের ট্রলার ফিরতে হবে।
নেন। এই আমাদের সামনে লোক কেন? আমাদের সামনে লোক কেন? না, আমি তো পাশে।
আমরা এখান থেকে উঠে খোলপেটুয়া নদীতে যাব, সেখানেই গোসল সারবো, বৃষ্টিতে ভিজবো, তারপরে ট্রলারে উঠে দুপুরের খাবার খাবো।
জাহাঙ্গীর ভাই একটা মাছ ধরে আমার বন্ধুরা দিয়ে ও তো চেষ্টা করতেছে।
ভালো থাকবেন সবাই। তো আরেকটি কথা বলে রাখি, দুপুরের খাবারের পরে ট্রলারের ভেতরে আমরা একটু ঘুমও দেব। বিকালবেলা একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে, কারণ আগের রাত আমরা সবাই জাগা ছিলাম। বিদায় নিচ্ছি, ভালো থাকুন। পরের পর্বে আবারও দেখা হচ্ছে।